হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমাদের এখানে দেখো খেলা হবে, কি খেলা হবে? এটা হচ্ছে নাম ডাকা হচ্ছে। কোথায়?
ডাক ডাক কুচকো।
হাম মেরি মুঝকো।
কে নেবে ইউটিউব, কে নেবে ফেসবুক?
আমরা।
ইউটিউব।
ইউটিউব না, না, ফেসবুক।
তো খেলাটা তোমাদের শুরু থেকে পুরো দেখাচ্ছি কি খেলা হবে। আমরা সবাই খেলবো, ঠিক আছে? আমার মনে হয় 15-16 বছর আগে, 15-16 বছরের মধ্যে কোনো খেলাধুলা হয় না, খেলা করি না। কিন্তু আমাদের এই মাঠটা এত সুন্দর লাগে। হ্যাঁ, বিকাল হলে সব ছেলেমেয়েরা খেলে, আমরাও একটু খেলি, ভালোই লাগে ওদের সঙ্গে খেলতে। তো চলো, কি খেলবে জানি না, সব নাম ডাকা হচ্ছে, মানে ওই যে নাম পাতায় না, সেটা নাম ডাকা হচ্ছে। তো কি খেলবে জানি না, তো নাম ডাকা হয়ে গেছে, অনেক লোক আছে। তো কি খেলবো, তোমরা খেলাটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো দেখো, কেউ স্কিপ করো না। আর এই খেলার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এই যে ও খেলবে।
তোর নাম কি?
তো চলো।
আমার নাম কোয়েল সরকার। শিউলি। ওটা বল। নাম শিউলি।
তো চলো, রেডি হয়ে যাচ্ছি সবাই খেলার জন্য। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, যেহেতু আমরা খেলবো আজকে। তো আমরা খেলবো গোলার ছুট, কেউ বলে বুড়ির ছুট।
ওই যে মানির সাথে।
এখনো সব লোক আসেনি, আসছে, দেখতে থাকো। আমি আর সোমা নাম পাতাতে যাচ্ছি। হ্যাঁ, আমরা দুজনে কে কি নাম বলছি। আমি ফুল, তুই কুল, ঠিক আছে? আমি ফুল, ও কড়ি, ঠিক আছে? কেউ জানে না, বলবো।
কে নেবে ফুল, কে নেবে কড়ি?
আমি কড়ি নেবো।
আমি কি? আমি আমি ফুল, আমি ফুল, ভুলে গেছি।
ফুল তুমি। ওইদিকে, ওইদিকে, ওইদিকে।
ওই যে বুড়ি দিতে যাচ্ছে, ওই দেখো আমাদের বুড়ি। ওদের টিম আলাদা, আমাদের টিম আলাদা।
বুড়িটা অনেক মডার্ন।
ওদের টিম আলাদা, আমাদের টিম আলাদা। আমাদের বুড়ি না এটা।
এটা আউট হয়ে যাবি, ঘুরবি না, ঘুরিস না, এটা ঘুরিস না, আউট হয়ে যাবি। এটা ঘুরিস না, দৌড়া, দৌড়া। অন্য নাম, নিচে নাম।
ওরা আউট, ওরা এবার আউট, এবার আমাদের দান, এবার আমাদের দান।
আমাদের পাড়া দিয়ে নড়ছে।
Ready, ready.
পরে নিয়ে আবু।
সুরজিৎ আউট হয়ে গেলে এবার কি করে খেলা হবে? খেলা দেখার অনেক দর্শক, দেখো কত লোক খেলা দেখছে। এই সুরজিৎ, তুই আউট? যা, তুই আউট হয়ে গেলে এবার কি হবে? এই, ঢুকে গেছে, ঢুকে গেছে। এবার আমাদের মেন ছুটছে। ও তো আউট।
আউট হ, আউট করো, আউট করো।
আউট, চুপ কর।
একটাও আউট না। এবার কবাডি কবাডি খেলবে। গোলার ছুট খেলা হয়ে গেছে।
তোমরা চলে আসো,
খেলবে বিকাল, চলে আসো। আমরা চটি দিয়ে রাখকালি,
আমরা চট্টি দিয়ে রাখকালি, চট্টি
দিয়ে দিও।
এবার খেলা হচ্ছে টেক টেক। গোলার ছুট খেলা হয়ে গেছে। এই যে একটা টিম, এই টিমে আমি আছি, আর এই একটা টিম। এখন খেলা হচ্ছে টেক টেক। এই যে আমাদের মন ঢেকে দিল।
ধর ধর।
আমার Out, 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 out. বাবা, এতগুলো ধরলে পারে।
আমি যাই।
এবারে আমাদের ম্যান do দেবে।
টেক্কাও দেখেছে রিমি। ম্যান যদি আপনাদের
আউট, আউট। ব্লগটা এখানে শেষ করছি। খেলাটা তোমাদের কাছে কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের ম্যান চলে এসেছে ঢুকেতে। টাটা।